কতদিন আর আমাদের ভিডিও দেখবেন? আপনি এখন নিজে একটা প্রফেশনাল ফেসবুক পেজ খুলে সেই পেজটাকে বড় করে টুকটাক ইনকাম করার চেষ্টা করেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটা প্রফেশনাল ফেসবুক পেজ খুলে সেই পেজটাকে বড় করা যায় এবং ইনকামের পথ বের করা যায়। তো অলরেডি যারা প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে পারেন তাদেরকে এই ভিডিও না দেখলেও চলবে। আজকের এই ভিডিওটি আমি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বানিয়েছি যারা ফেসবুক থেকে ইনকাম করতে চান এবং সেজন্য ফেসবুকে প্রফেশনাল পেজ খুলতে চান এবং যারা আমাদের হোয়াটসঅ্যাপে নিয়মিত মেসেজ করেন যে কিভাবে প্রফেশনাল ফেসবুক পেজ খোলা যায়, বা অনেকেই আমাকে তাদের জন্য প্রফেশনাল ফেসবুক পেজ খুলে দিতে বলেন। আসলে সবাইকে তো আসলে পেজ খুলে দেওয়ার সময় হয় না, যার কারণে আপনাদের সবার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা তৈরি করেছি, যাতে করে এই ভিডিওটা দেখলে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে নিজেই একটা ফেসবুকে প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে সরাসরি ফেসবুকে চলে যাবেন। তারপর এখান থেকে আপনার যে সরাসরি প্রোফাইল আইকনটা আছে সেই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি সি মোর নামে একটা অপশন আছে। যদি সরাসরি আপনাকে না দেখায় তাহলে সি মোরে ক্লিক করবেন। সি মোরে ক্লিক করার পর আপনি দেখবেন যে নিচে একটা পেজ নামে একটা অপশন আছে, আমি মার্ক করে দেখাচ্ছি। পেজ নামে কিন্তু একটা অপশন আছে, এই পেজ অপশনে আপনি ক্লিক করবেন। ওকে, পেজ অপশনে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার অসংখ্য পেজ কিন্তু এখানে রয়েছে। বিশেষ করে অনেকগুলো পেজের আমাকে অ্যাডমিন দেওয়া হয়েছে, সেগুলো এখানে দেখাচ্ছে। এরপরে আপনি দেখতে পারবেন উপরে, একদম উপরে ক্রিয়েট পেজ নামে একটা অপশন আছে। ওকে, এখানে আপনি ক্লিক করবেন, যেহেতু আমি একটা প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে চাচ্ছি। ওকে, ক্লিক করার পরে এখানে দুইটা অপশন আছে। প্রথম অপশনটা হচ্ছে আপনাকে এখানে বলতেছে পার্সোনাল প্রোফাইল বা একটা ফেসবুক আইডি খোলার জন্য। এরপরে দ্বিতীয় অপশনে বলতেছে ফেসবুক পেজ খোলার জন্য। ওকে, যেহেতু আমি একটা ফেসবুক পেজ খুলবো সেহেতু আমাকে এখানে দ্বিতীয় নাম্বারটা সিলেক্ট করতে হবে। দেন এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। ওকে, নেক্সট অপশনে ক্লিক করার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা সেটাই হচ্ছে এখন এখানে আপনাকে আপনার ফেসবুক পেজের নাম দিতে হবে। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যেই নামে আপনার ফেসবুক পেজটা খুলতে চাচ্ছেন সেই একই নামে যাতে ফেসবুকে অন্য কোনো পেজ না থাকে, অর্থাৎ আপনার ফেসবুক পেজের নামটা কিন্তু ইউনিক হতে হবে যাতে অন্য কেউ সেই একই নামে ফেসবুক পেজ ব্যবহার না করে। ওকে, আমি এখান থেকে আমাদের উজান টিভি নিউজ নামে একটা ফেসবুক পেজ খুলবো এবং সেই ফেসবুক পেজে আমাদের পরবর্তী যেসব সংবাদ সেই উজান টিভি নিউজ এই ফেসবুক পেজে আমাদের পরবর্তী সংবাদগুলো সব আপলোড করব। যার কারণে আমি একটা নতুন করে একটা পেজ খুলতে চাচ্ছি এবং সেই পেজের নাম হবে উজান টিভি নিউজ। আর হ্যাঁ, আমাদের এই ফেসবুক পেজের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই আমাদের উজান টিভি নিউজ এই ফেসবুক পেজটা ফলো করবেন যদি আমাদের নিয়মিত নতুন নতুন ফানি অথবা শিক্ষণীয়মূলক সংবাদ দেখতে চান। ওকে, বেশি কথা বলবো না, আমাদেরকে এবারে সরাসরি আমাদের ফেসবুক পেজের নামটা এখানে বসাতে হবে। ওকে, উজান টিভি নিউজ, যেহেতু আমাদের এই নামে একটা ফেসবুক পেজ খুলতে হবে। ওকে, উজান টিভি নিউজ লিখে এরপরে আমাকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। ওকে, নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে আপনি সেট করবেন যে আপনার ফেসবুক পেজটা আসলে কোন ক্যাটাগরির। আমি যেহেতু এই ফেসবুক পেজে শুধুমাত্র নিউজ বা সংবাদ এগুলো উপস্থাপন করার চেষ্টা করব, যার কারণে আমাকে এখান থেকে নিউজ ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। নিউজ লিখে সার্চ করার পরে দ্বিতীয় নম্বরে news and media news and media website এই অপশনটা সিলেক্ট করে দিলাম। আপনি আপনার ফেসবুক পেজ যদি অন্য কোনো ভিডিও দিতে চান তাহলে আপনি সেই ক্যাটাগরি সার্চ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। যাই হোক, এরপর আপনি ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ওকে, লোডিং নেওয়ার পরে এখানে কিন্তু দুইটা অপশন আছে। একটা হচ্ছে আপনার promote your product or service, আপনি ফেসবুক পেজের মাধ্যমে কি কোনো প্রোডাক্ট সেল করতে চান নাকি আপনার এই ফেসবুক পেজের মাধ্যমে কন্টেন্ট বানাতে চান। যেহেতু আমি ফেসবুক পেজের মাধ্যমে কন্টেন্ট বানাতে চাই সেহেতু আমি এই দুই নম্বর অপশনটা সিলেক্ট করে এখানে কন্টিনিউ করে দিলাম। ওকে, এটা কিন্তু আপনার বা আমার ফেসবুক পেজটা কিন্তু আমি সাজাচ্ছি। অলরেডি কিন্তু আমার একটা প্রফেশনাল ফেসবুক পেজ হয়ে গেছে বা একটা ফেসবুক পেজ হয়ে গেছে, কিন্তু এই ফেসবুক পেজটাকে আমি এখন প্রফেশনালভাবে তৈরি করতেছি। ওকে, পরের অপশন আসার পরে প্রথম অপশনটা হচ্ছে আপনার এখানে বায়ো। বায়ো অপশনটা হচ্ছে আপনার ফেসবুক পেজের ব্যাপারে আপনি এখানে কিছু লিখবেন, যাতে করে দর্শক আপনার ফেসবুক পেজে যাওয়ার সাথে সাথে আপনার এই ফেসবুক পেজটা কি সম্পর্কিত সেটা যাতে বুঝতে পারে। এর পরবর্তী অপশন আছে ওয়েবসাইট। যদি আপনার ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিবেন, আর যদি ওয়েবসাইট না থাকে তাহলে একটা বুদ্ধি শিখিয়ে দিচ্ছি, আপনার ফেসবুক আইডির লিঙ্কটা এখানে পেস্ট করবেন। তাহলে হবে কি, আপনার ফেসবুক পেজে যখন দর্শক যাবে তারপরে আপনার আইডি লিঙ্কটা ওখানে দেখতে পারবে এবং আইডি থেকে সরাসরি আপনার সাথে যোগাযোগ করতে পারবে। আমি অলরেডি আমার ফেসবুক আইডির লিঙ্কটা এখানে কপি করেছি এবং সেটা এখানে সরাসরি পেস্ট করে দেবো। ওকে, পেস্ট করে দিলাম। এরপরে আপনাকে একটা সচল ইমেল দিতে হবে। আমি একটা সচল ইমেল দিয়ে দিচ্ছি। ওকে, ইমেল দিয়ে দিলাম। এরপরে আপনাকে একটা সচল ফোন নাম্বার দিতে হবে। আরেকটা ব্যাপার খেয়াল রাখবেন, এখানে কিন্তু আপনার কান্ট্রি কোড সহকারে ফোন নাম্বার দিতে হবে। যেহেতু আমার country code plus double eight, okay, এরপরে নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, নাম্বারটা দেওয়ার পরে এখানে আপনাকে পরবর্তী অপশনটা হচ্ছে লোকেশন সিলেক্ট করবেন। যেখান থেকে আপনি আসলে আপনার ফেসবুক পেজটা কন্ট্রোল করছেন বা চালাচ্ছেন সেইখানের লোকেশনটা এখানে অবশ্যই দিয়ে রাখবেন। আমি অ্যাড্রেস অপশনে বাগেরহাট দিয়ে রাখছি, যেহেতু আমার বাসা বাগেরহাট। ওকে, আমার সিটি হচ্ছে খুলনা, এখান থেকে খুলনা দিয়ে দিলাম, খুলনা। ওকে, এরপরে আপনার জিপ কোড মানে হচ্ছে আপনার পোস্টাল যে কোডটা আসে সেই কোডটা এখানে দিয়ে দেবেন। আমার পোস্ট কোড হচ্ছে নয় তিন তিন শূন্য, পোস্ট কোড দিলাম। পরবর্তী অপশন হচ্ছে কত ঘন্টা আপনার ফেসবুক পেজে আপনি সার্ভিস দিচ্ছেন। যেহেতু আমি কন্টেন্ট বানাবো, যে কোনো সময় কন্টেন্ট আপলোড হবে, তাই আমি এখানে অলওয়েজ ওপেন দিয়ে রাখলেই হবে। যদি আপনি প্রোডাক্ট সেল করার জন্য ফেসবুক পেজটা খুলে থাকেন তাহলে আপনি অবশ্যই রাতে ঘুমাবেন এবং রাতে ঘুমোলে আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন না, যার কারণে আপনি এখানে স্পেসিফিক সংখ্যা বা সময়টা দিয়ে দিতে পারবেন যে আমি সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত প্রোডাক্ট সেল করব, সেই সময় অ্যাক্টিভ থাকবো। সেক্ষেত্রে আপনার একটা করণীয় থাকতে পারে, এখানে আপনি স্পেসিফিক ঘন্টাটা সিলেক্ট করে দেবেন। যেহেতু আমি কন্টেন্ট বানাতে চাই তাই আমি যে কোনো সময় কন্টেন্ট দিতে পারি, তাই আমি এখান থেকে সরাসরি অলওয়েজ ওপেন দিয়ে রাখলাম। এটাই ওপেন দিয়ে রাখবেন সাধারণত, এটাই ভালো হবে। ওকে, এরপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে একটু লোডিং নিচ্ছে। ওকে, নেক্সটে ক্লিক করার পরে এখানে কিন্তু কাস্টমাইজ your page নামে একটা অপশন আছে, এখান থেকে আপনার ফেসবুক পেজটা কাস্টমাইজ করতে হবে। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। ওকে, এর পরের অপশনটা হচ্ছে বিল্ড your page audience, অর্থাৎ আপনি এখান থেকে আপনার ফেসবুক ফ্রেন্ডদেরকে আপনার পেজে লাইক, কমেন্ট বা লাইক ফলো দেওয়ার জন্য ইনভাইট করতে পারবেন। এক্ষেত্রে আপনি আপনার পরিচিত বন্ধুদেরকে আপনার ফেসবুক পেজে নিমন্ত্রণ দিতে পারেন। এক্ষেত্রে আপনি এখান থেকে সরাসরি ইনভাইট অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি যাকে ইচ্ছা তাকে কিন্তু আপনি ইনভাইট করতে পারবেন। আমি আমি আমার প্রথম ওয়াইফকে এখানে ইনভাইট করে দিলাম। ওকে, ওফ, একটা ফেসবুক পেজে লাইক দিয়ে দেবেন। ওকে, যাই হোক, এরপরে নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপরে আপনি আবারও নেক্সট অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে ডান লিখে দেবেন, কোনো কাজ নেই কিন্তু এর মধ্যে, এই জন্য আপনি আমি কিন্তু দেখাইনি। ওকে, এরপর আমার আমাকে সরাসরি কিন্তু আমার ফেসবুক পেজ যেটা আমি নতুন ক্রিয়েট করেছি, নতুন তৈরি করেছি, সেটাতে কিন্তু সরাসরি লগ ইন হয়ে গেছে। ওকে, আমার কিন্তু ফেসবুক পেজ কিন্তু তৈরি করা হয়ে গেছে অলরেডি। স্টার্ট ট্যুর এটা ক্যান্সেল করে দিলাম। দেন এখান থেকে আমি সরাসরি আমার ফেসবুক পেজে যাব। ওকে, এইটা কিন্তু হচ্ছে আমার ফেসবুক পেজ, লোডিং হচ্ছে, এখনই ঠিক হয়ে যাবে। ওকে, এইটা কিন্তু হচ্ছে আমার ফেসবুক পেজের ইন্টারফেস। অলরেডি একজন ফলোয়ার, ওই যে মনে আছে আমার ওয়াইফকে কিন্তু একটু আগে ইনভাইট করছিলাম, ও একটা ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে রাখছে, যার কারণে একটা ফলোয়ার কিন্তু দেখা যাচ্ছে। এইভাবে আপনি কিন্তু ইনভাইট করার মাধ্যমে আপনার ফ্রেন্ডদের প্রথমে আপনার পেজে কিন্তু অ্যাড করতে পারেন। দেন এখানে হচ্ছে এইটা হচ্ছে আমার ফেসবুক পেজের ইন্টারফেস, এবং এখান থেকে আমাকে প্রথমে প্রোফাইল পিকচার এবং কভার ফটো অ্যাড করতে হবে। দেন এখান থেকে প্রোফাইল পিকচারটা আমি সিলেক্ট করে একটা যে কোনো একটা প্রোফাইল পিকচার আমি অ্যাড করে দিচ্ছি। ওকে, এইটা আমি প্রোফাইল পিকচার দেবো। ওকে, প্রোফাইল পিকচার কিন্তু অ্যাড করা হয়ে গেছে এবং এরপরে কভার ফটোটা অ্যাড করে দেবো। যে কোনো একটা কভার ফটো আমি অ্যাড করে দিচ্ছি। ওকে, জাস্ট স্যাম্পল হিসেবে একটু পরে আবার ডিলিট করবো, চেঞ্জ করবো অবশ্যই। তো আমার কিন্তু মোটামুটি প্রোফাইল ছবি এবং কভার ফটো কিন্তু অ্যাড করা হয়ে গেছে। ওকে, এইটা কিন্তু হচ্ছে আমার টোটালি একটা ফেসবুক পেজ প্রফেশনাল পর্যায়ে নিয়ে আসা হয়েছে। আপনার কিন্তু এখন একটা প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করা হয়ে গেছে। কিন্তু আপনি যদি আপনার বন্ধুকে ফোন করে বলেন যে আমার এই উজান টিভি নিউজ এইটা একটু সার্চ দিত, কখনো কিন্তু সার্চ দিয়ে পাবে না। এই জন্য আপনাকে করতে হবে আপনার ফেসবুক পেজের ইউজার নেম সেট করতে হবে, যেই সংখ্যাটা লিখে বা যেই শব্দটা লিখে আপনাকে সার্চ দিলে সরাসরি একটা ফলোয়ার যদি না থাকে তবু আপনার ফেসবুক পেজটা ওখানে চলে যাবে, সার্চ করে কিন্তু পাওয়া যাবে। এই জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনার ফেসবুক সেখানে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি দেখবেন যে আপনার ফেসবুক পেজটা কোথায় আছে, সেই ফেসবুক পেজটা খুঁজে আপনি সেই ফেসবুক পেজটা ক্রোম ব্রাউজারে লগ ইন করবেন। ওকে, লগ ইন করার পরে আপনার ফেসবুক পেজের সরাসরি সেটিংস অপশনে চলে যাবেন।
সেটিংস অপশনে যাওয়ার পরে আপনি খুঁজে বের করবেন যে পেজ সেট আপ নামে কোনো অপশন আছে কিনা। ওকে, পেজ সেট আপ নামে অপশন পাওয়ার পরে সেখানে ক্লিক করবেন। দেন এখানে আপনি নেম এর সামনে যে একটা অপশন আছে ভিউ, সেই নেমের ভিউ অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন যে আপনার যে ফেসবুক পেজের যে নামটা রয়েছে সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এরপরে নিচে অপশনটা হচ্ছে আপনার ফেসবুক পেজের ইউজার নেম সেট করার অপশন। আমার যেহেতু উজান টিভি নিউজ এই ফেসবুক পেজটা, সেহেতু আমি এখান থেকে আমার উজান টিভি নিউজ সম্পর্কিত একটা ইউজার নেম এখানে সেট করে দেবো। ওকে, আমি যদি Ujan TV news twenty four এটা এখানে সেট করে দিই তাহলে কিন্তু এটা হচ্ছে আমার ফেসবুক পেজের ইউজার নেম। অর্থাৎ আপনি ফেসবুক পেজ থেকে বা ফেসবুক থেকে Ujan TV news twenty four এটা লিখে যদি সার্চ করেন তাহলে আপনার এই ফেসবুক পেজটা আসতে বাধ্য, তাতে যদি কোনো লাইক ফলোয়ার নাও থাকে। আমি ফেসবুক লাইট থেকে অন্য একটা অ্যাকাউন্ট থেকে আমার উজান টিভি নিউজ এই ফেসবুক পেজটা সার্চ করব। Okay, Ujan T V news twenty four এই ইউজার নেমটা লিখে যদি আমি সার্চ করি তাহলে কিন্তু দেখা যাচ্ছে সর্বপ্রথম কিন্তু আমার উজান টিভি নিউজ এই ফেসবুক পেজটা কিন্তু চলে আসছে। তো দেখিয়ে দিলাম কিভাবে আপনি ফেসবুক পেজে ফলোয়ার ছাড়াও আপনার ফেসবুক পেজটা সার্চ করে পেতে পারেন। এখন আপনার ফেসবুক পেজ কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আপনার কাজ হচ্ছে আপনি আপনার ফেসবুকে কন্টেন্ট দেবেন, পাশাপাশি আপনার ফেসবুক পেজের লাইক ফলোয়ার বাড়াবেন যাতে ইনকামের পথটা তৈরি হয়ে যায়। আপনার ফেসবুক পেজটা বড় করতে হলে আপনার আশেপাশের খুব কাছের যেসব ভাই বন্ধু আছে তাদেরকে জানাতে হবে যে আপনি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করেছেন এবং আপনি সেখানে নিয়মিত ভিডিও দিচ্ছেন। তারা আপনার ফেসবুক পেজটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, ফলো করবে। এর মাধ্যমে কিন্তু আপনি কন্টেন্ট দিতে দিতে আপনার ফেসবুক বন্ধুরা, আপনার কাছের বন্ধুরা যখন আপনার একটা ভিডিও শেয়ার করবে ওখান থেকেই কিন্তু আপনার ফলোয়ার আসা সম্ভব এবং এভাবেই কিন্তু আপনি ফেসবুক পেজটা বড় করতে পারবেন। অনেকে মনে করে যে ফেসবুক পেজটা খুলে ফেসবুক পেজটা একটু প্রমোট করি, একটা বুস্ট করি, এটা কিন্তু একদমই করবেন না। আপনি যদি মনিটাইজেশনের আগে ফেসবুক পেজ প্রমোট অথবা বুস্ট করেন তাহলে কিন্তু আপনার সব কষ্ট কিন্তু বৃথা যাবে, মনিটাইজেশন হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি উপকারী হয়ে থাকে তাহলে একটা লাইক তো পাবোই। আর হ্যাঁ, আমাদের উজান টিভি নিউজ এই ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে রাখছি এবং কমেন্টেও দিয়ে রাখছি। আপনারা অবশ্যই কিন্তু আমাদের উজান টিভি নিউজ এই ফেসবুক পেজটি ফলো করবেন। আমি কিন্তু এখন থেকে আমাদের সব নিউজ কিন্তু এই উজান টিভি নিউজ এই ফেসবুক পেজে আপলোড করা হবে। তো দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।